তুমি সিক্রেট ফাইলস হাতে পেয়েছো, পাওয়ার পর তোমার আসলে কাজ কী হবে? আমি কিন্তু আগেও বলেছি, সিক্রেট ফাইলস হাতে পাওয়ার পরে তুমি যেখানেই পড়ো না কেন, ওইটার যে যেটা তোমার পছন্দ হয় তাদের তুমি রুটিনটা, তাদের তুমি সিলেবাসটা ফলো করবা, করে তাদের যে যে এক্সামগুলো হবে সেই এক্সাম অনুযায়ী সিক্রেট ফাইলসগুলোকে ইউজ করবা, ঠিক আছে? ফিজিক্স পড়ালে ফিজিক্সের সেটগুলো বের করে এক্সাম দিবা, কেমিস্ট্রি পড়ালে কেমিস্ট্রি, Biology পড়ালে Biology. যেহেতু সিক্রেট ফাইলস হচ্ছে ইউনিভার্সাল একটা প্রোডাক্ট, যে কোনো কোচিংয়ে যে কোনো জায়গায় থাকো না কেন তুমি এটাকে দারুণভাবে কাজে লাগাইতে পারবা। তো যখন তুমি বক্সটা পাবা, বক্সটা খুলে যখন তুমি প্রথমে এই যে এটা বের করবা, বুঝছো, ইন্ডেক্স, ইন্ডেক্স থেকে তুমি খুঁজে বাইর করবা যে ধরা যাক আমি চলন অঙ্গ চালনা এবং বর্জ্য নিষ্কাশন, তাহলে বিশ নাম্বার সেট, একুশ নাম্বার সেট, তখন সিক্রেট ফাইলসের যে সেটগুলো আছে ওখানে বিশ এবং একুশ সেটটা টান দিয়ে বের করবা, ঠিক আছে? তো তোমার হাতে এখন একটা সিক্রেট ফাইলস আছে, এই দেখো এখন একটা সিক্রেট ফাইলস আছে। তাহলে এখন তোমার কাজ কি? তোমার কাজ হচ্ছে তুমি যদি যেয়ে থাকো তাহলে ভালোই হইলো, তাহলে তুমি এক কাজ করবা, এই যে টপ বার, এটা কিন্তু ক্রোম ব্রাউজার, বুঝছো, তুমি লিখবা T O double P E R O N Topperon dot C O M. যখনই তুমি ইয়া করবা, প্রথমে তোমার হচ্ছে কি চাবে, প্রথমে তোমার জিমেইল টিমেইল চাইতে পারে, ওইটা দিয়ে লগ ইন করবা। লগ ইন করার পর দেখো এটা একটা সোশ্যাল প্ল্যাটফর্ম আর কি, এডুকেশনাল কমপ্লিট এডটেক ইকোসিস্টেম, যে কোনো অর্গানাইজেশন এখানে পড়াইতে পারে, কোর্স নামাইতে পারে। ইভেন তোমরা যারা ফিউচারে টিচার হবা তখন তোমরা এই টেকনোলজিটা ব্যবহার করবে। আমি নিজে Biology Haters এখন এখানে শিফট করেছি। তো যাই হোক, যদি তোমার তোমার যদি সিক্রেট ফাইলস কেনা না থাকে তাহলে শপে যাবা, শপে গিয়ে একটু নিচে যাবা, এই যে দেখো এখানে সিক্রেট ফাইলসটা আছে, তো তুমি এখান থেকেও নিতে পারো, অথবা যে Biology Haters লোগো আছে, লোগো থেকে বের করেও তুমি নিতে পারো। তাহলে Biology Haters এই যে দেখো সিক্রেট ফাইলস, এনরোলে ক্লিক করবা, কুপন অলরেডি অলরেডি পারচেস করা, আমি যেহেতু এটা নিয়েছি এই জন্য দেখাচ্ছে। দেখো নয়শো ছাব্বিশ জন এখানে দেখাচ্ছে, অলরেডি আরো অনেকজন অর্ডার করে ফেলছে, বুঝছো? সো দেখা যাবে যে এই যে আগামী দশ দিনের মধ্যে দুই তিন হাজার স্টুডেন্টের কাছে চলে যাবে। তো যারা পিছায় আছো তারা তো পিছায় আছো, পিছায় আছো ব্যাপারটা এমন না, যারা নিয়েছে তারা আগায় গেছে অন্যদের থেকে। তো প্রশ্ন হলো ভাই, আমি যখন সেটটা নিলাম, আমি আসলে টেকনোলজি ব্যবহার করে কীভাবে এটা কাজে লাগাবো? খুবই সিম্পল, সবসময় টপ ফ্লিক্সে যাবে, এটা তোমাদের নেটফ্লিক্স, হ্যাঁ, টপ ফ্লিক্সে তোমার সবগুলো কোর্স থাকবে। টপ ফ্লিক্সে কি থাকবে? তোমার সবগুলো কোর্স থাকবে, ইভেন সিক্রেট ফাইলসের কন্টেন্টটাও থাকবে। এই যে দেখো, আসো এখানে, তো কোথায় সিক্রেট ফাইলস? এইটা সিক্রেট ফাইলসের কোর্স, হ্যাঁ, এখানে ক্লিক করবা, ক্লিক করলে দেখো যেহেতু ক্লাস নাই সিক্রেট ফাইলসে, এই জন্য আমরা এখানে কোনো ভিডিও রাখিনি।
এক্সাম আছে, কোনো যদি আমরা তোমাদের পিডিএফ দিই, পিডিএফটা এখানে পাবা। আর যে প্রাইভেট গ্রুপে আমরা তোমাদের কোশ্চেন বা তোমাদের রিপোর্টসগুলো নেই, যে কোনো বানান ভুল আছে, সলভ ভুল আছে, প্রাইভেট গ্রুপে গিয়ে তোমরা ওখানে বিভিন্ন বিনের মধ্যে আনসারগুলো করতে পারবা। তো আমি এক্সামে চলে আসি। তো দেখো আমাকে টপারম থেকে টেস্টিফাইতে নিয়ে গেছে, কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে যে আমার হাতে দেখো পুরা মডিউলগুলো চলে আসছে, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান, এই যে দেখো কোনটাতে কতগুলো করে কোশ্চেন আছে চলে আসছে। তাহলে উদ্ভিদ বিজ্ঞানে কয়টা আছে? চোদ্দোটা। তাহলে আমি এখানে গেলাম, দেখো আমি যেহেতু এক্সাম দেবো মডিউলে আছে, আমি যদি অ্যানালাইটিক্স দেখতাম এখানে যাইতাম, আর আমি যদি লিডার বোর্ড দেখতাম এখানে যাইতাম, তাই না? আচ্ছা, তো আমি মডিউলসে গেলাম। মডিউলসে গিয়ে দেখো আমি এখন যেটা করব, আমি এখানে একটা কোশ্চেনও এক্সাম দেইনি। আমি ধরা যাক এটার নাম কি, চর্বির অন্তর্ভুক্ত পামিটিক অ্যাসিডের গলনাঙ্ক কত, তার মানে এটা হচ্ছে কোষ রসায়ন। আচ্ছা তিন নাম্বার, ওখানে তো লেখাই ছিল তাই না ইন্ডেক্সের মধ্যে। কোষ রসায়নে গেলাম। তো আমরা সবসময় রিকমেন্ড করি যখন তুমি অনেক সলভ করবা তখন আমরা তোমাকে ডিজিটাল ওএমআরটা রিকমেন্ড করি। ডিজিটাল ওএমআরটা দেখো, এখানে ক্লিক করলে এগ্রি স্টার্ট এক্সাম, এই দেখো তোমার টাইমার অন হয়ে গেছে। এখন তুমি কলম নিবা, কলম নিয়ে তোমার হাতে যে আমরা অতিরিক্ত ওএমআরটা দিয়েছি না, এই যে অতিরিক্ত ওএমআরটা, ওএমআরটা এরকম বের করবা। তাহলে কোশ্চেন তোমার হাতে আছে, আর ওএমআর এর মধ্যে তুমি কি করো দাগাই, ও সরি এটা ডিজিটাল ওএমআর, ডিজিটাল ওএমআর এ কিন্তু ওএমআর দাগানোর দরকার নাই। দেখো কোশ্চেন আমার হাতে আছে, একটু নিচে যাও। আচ্ছা এক নাম্বার কোশ্চেন আনসার হলো এ, দুই নাম্বার কোশ্চেন বি, তিন নাম্বার কোশ্চেন পারতেছি না স্কিপ, চার নাম্বার কোশ্চেন পারতেছি না স্কিপ, পাঁচ নাম্বার কোশ্চেন পারতেছি না, কি পড়া হইলো এটা, ছয় নাম্বার কোশ্চেন সি এ। তো আমি আমার মতো করে এরকম দাগাবো, রাইট? আহ দাগাইলাম, ঠিক আছে। তো আমি সবগুলো দাগাইলাম, দাগানোর পরে দেখো আমার উপরে টাইমার চলতেছে, অলরেডি এক মিনিট চলে গেছে। এক মিনিট আমি মহাপণ্ডিত যেহেতু, তো আমি দাগাই ফেলেছি। দাগানোর পরে আমি একটু চেক করে দেখব এগুলো ব্ল্যাঙ্ক আছে, আমি চাইলে এগুলো দাগানো উচিত ছিল, সাবমিট করে দেব। তো ডিজিটাল ওএমআরে দেখো আমার নেম হচ্ছে বিএইচ স্টুডিও, স্কোর হচ্ছে মাইনাস ওয়ান, সেকেন্ড টাইমারের কারণে আমার মাইনাস থ্রি মার্ক কেটে নিয়েছে। সেকেন্ড টাইমারে কত, মাইনাস থ্রি না মাইনাস ফাইভ? ফাইভ, ফাইভ হলো ফাইভ, থ্রি হলো থ্রি। আচ্ছা একটু কনফিউজ হয়ে গেছি আমি, মাইনাস থ্রি মনে হয়। আচ্ছা নেগেটিভ মার্কিং দেখো আবার মাইনাস ফোর, তার মানে আমি রং করেছি ষোলোটা, কারেক্ট করেছি ছয়টা, স্কিপ করেছি কতগুলা, আটাত্তরটা। তো আমি তো ডাউনলোড করে আমার এই লজ্জাজনক এটা যদি শেয়ার করতে চাই তাহলে ডাউনলোড করে আমি করতে পারবো, আর হচ্ছে শেয়ার করতে পারবো যে কোনো কারোর সাথে, আর ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারবো। দেখ আজকে আমার এই অবস্থা, এত অধঃপতন, পড়ালেখা করি নাই তো। আর তুমি যদি চাও যে আমি আসলে কি করেছি আমল নামাটা দেখবো, একটু নিচে আসো, এটা ওএমআর ভিউতে দেওয়া আছে। প্রথমটা ভুল হয়েছে, পরেরটা সঠিক হয়েছিল, পরেরগুলো দাগাই নাই, দেখো এটা ভুল হয়েছিল, এটা দাগাই নাই, তাই না?
কুইক ভিউতে যাবা, কুইক ভিউতে দেখো একশোটা কোশ্চেন একসাথে আছে। মোস্টলি আমি কি করি নাই, দাগাই নাই, ভুল হয়েছে কোনগুলা, সঠিক হয়েছে কোনগুলা। আর সলভ ভিউতে যদি চলে আসি, দেখো এত সুন্দর করে সলভ ভিউ দেওয়া আছে। প্রথমটা দেখো ভুল হয়েছিল, সঠিক আনসার এইটা, রেফারেন্স এখানে, কনসেপ্ট এখানে, ঠিক কি না? দুই নাম্বারটা এরকম দেখো, কনসেপ্ট এখানে। তো সামহাও যদি তোমার কোনো ইস্যু হয়, ফোনের ক্ষেত্রে এখানে একটা বাটন আছে, সেটা হলো রিপোর্ট বাটন, তুমি রিপোর্ট করতে পারবা যে এই কোশ্চেনে ভুল আছে। আর আমাদের তো হচ্ছে ডেডিকেটেড Facebook Group আছে, ফেসবুক গ্রুপের একটা পিন পোস্ট থাকে, ওখানে কমেন্টের মধ্যে তুমি লিখে দেবা। কথা কিন্তু এখনো শেষ হয় নাই ভাইয়া, আমি তো ডিজিটাল ওএমআরে দিলাম, আমি এক কাজ করি, আমি এখন কিসে দিব, হার্ড কপি ওএমআরে দিব। ভেরি গুড, তাহলে তুমি এখন কি করবা, এটা নিলা, ওএমআর আছে এখানে, ডান সাইডের ওএমআরটাতে তুমি এখন মেশাবা, কোশ্চেন এইটা মেশাবা এটা, কিন্তু এখনই তো মেশাবা না, টাইমার অন করতে হবে না। তাহলে দেখো এটা তো সিক্রেট ফাইলসের, তো এই দেখো সিক্রেট ফাইলস একটা ডেডিকেটেড বাটন আছে, এখানে যাও, এটা মেডিকেল সিক্রেট ফাইলস, তাই না? তাহলে আমি এক কাজ করি, উদ্ভিদ শারীর তত্ত্বটা আমি এখন হচ্ছে হার্ড কপি ওএমআর দিব। গেলাম, নির্দেশনাবলী এখানে দেওয়া আছে, তারপর হচ্ছে স্টার্ট এক্সাম আমি দিলাম, দেখো টাইমার অন হয়েছে। হার্ড কপি ওএমআরে কিন্তু ডানে বামে আর কিছু নাই। তাহলে আমি কি করতেছি, আমি হচ্ছে আমার ওএমআরটা এখন ঘরে বসে দাগাইতেছি, তাই না? ঘরে বসে দাগাইতেছি, কোশ্চেন দেখতেছি আর দাগাইতেছি। তো দাগানো যখন শেষ হবে তখন আমি কি করব, ওএমআরটা আমি সুন্দর করে, দেখো এখানে পারফোরেশন মার্ক আছে, হ্যাঁ, যে মাঝখানে পারফোরেশন মার্ক আছে, সুন্দর করে আলাদা করব, করে সুন্দর করে যখন আলাদা করে নিব, এই যে এন্ড এক্সামে ক্লিক করার পরে আপলোড ইমেজ আছে, দেখো আপলোড ইমেজে গিয়ে ওই কোশ্চেনটা আমি কি করব, ওই কোশ্চেনটা আমি ওপেন করব, করে এখানে সাবমিট করে দেব। আপলোড ইমেজ, দেখি কোনো ইমেজ আছে কিনা এখানে, নিউ ফোল্ডার নাই। আচ্ছা, এই যে এখানে আমরা বসেছিলাম, এটা একটা স্টুডিওর ছবি, এখন আমরা কাজ করে আপলোড করে দিই। ওকে, দেখো আমরা আপলোড করে দিছি। তো এটা যেহেতু ওএমআর না, ভেরি গুড। তো আপলোড আর ক্লিক করো না, হ্যাঁ, অনেকে ভাবে মনে হয় আপলোড করার পর আপলোডে আবার ক্লিক করতে হবে, তাহলে আবার আপলোড করতে হবে। এখানে নিচে আসো, চারপাশে একটা ক্রপিং মার্ক আছে, ক্রপিং মার্ক দেওয়া মানে এখন আমাকে ক্রপ ইমেজ করতে হবে। ক্রপ ইমেজ মানে হচ্ছে সাবমিট। দেখো জিরো, যেহেতু ওটা তো দাগানো ছিল না, স্কিপ্ট জিরো, ইনভ্যালিড জিরো। চমৎকার পারফরমেন্স না? খুবই চমৎকার পারফরমেন্স। তো কুইক ভিউতে দেখো আমি যেহেতু একটাও দাগাই নাই, এই জন্য আমাকে ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, দাগাইলে দেখাইতো। আর ফুল ভিউতে যদি যাই, দেখো আমার ওএমআরটা এখানে দেখাচ্ছে, যেহেতু এটা ওএমআর ছিল না, যেহেতু এটা ওএমআর ছিল না যে কারণে দেখাচ্ছে না। আচ্ছা এবার এক কাজ করি, ও আচ্ছা এইটা অ্যাকচুয়ালি সাবমিট করারও আগের মোমেন্ট, বুঝছো মুহিব? সাবমিট করার আগের মোমেন্ট। এই দেখো সাবমিট, এবার আমি ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর দেখো আবার আগের মতো O M R view, here is quick view. Quick view মানে হচ্ছে সবগুলো দেখো আমি দাগাই নাই, সলভ ভিউ আছে দেখো। আচ্ছা সলভ ভিউটা এখানে চলে আসবে, ঠিক আছে। যদি সামহাও যদি কোনো কারণে তোমাদের ইস্যু হয় সলভ দেখতে পাচ্ছি না, তোমাদের মাঝে মাঝে মনে হইতে পারে না ভাই আমি এক্সাম দেবো না আমি সলভ দেখবো, এখানে যাবা, গিয়ে কোষ এটাতে যাবা, এই কুইক সলিউশনে যাবা। অনেকেই করে কি জানো, আগে সলভ দেখে, দেখার পরে পরীক্ষা দেয়, এই কাজ করবা না। এই দেখো এখানে সলভ আছে, ওকে, সলভের কুইক ভিউ আকার এখানে দেওয়া আছে, ছাব্বিশের ডি সাতাশের বি, সলভের ওএমআর ভিউ আছে, যত ওয়ে আছে আমরা এটা করেছি। আর তখন তোমার মনে হবে, যখন তোমার মনে হবে আমি একটু অ্যানালিটিক্স দেখবো, এই দেখো অ্যানালাইটিক্স মানে হচ্ছে তোমার এবং টপারের মধ্যে গ্রাফের পার্থক্য। এখানে গেলাম উদ্ভিদ বিজ্ঞান, ফার্স্ট অ্যাটেম্প একবার এক্সাম দিয়েছি, তারপর আমি হচ্ছে সার্চে চলে গেলাম। এই দেখো কি অবস্থা, আমি তো এক্সামই দেই নাই, তাই না? এই যে দুইটাতে আমি এক্সাম দিছিলাম, যে কারণে আমার গ্রাফটা দেখো এই যে এখান থেকে এই যে, এই যে এটা টপারের গ্রাফ, বুঝছো? আর আমার গ্রাফ দেখো জিরো থেকে জিরোর নিচে, জিরো থেকে জিরোর নিচে। তো যখন অনেকগুলো এক্সাম দিবা তখন এগুলো সুন্দর দেখায়, ঠিক আছে? তো এইটা ছিল হচ্ছে অ্যানালাইটিক্স। আর আমি যদি লিডার বোর্ড দেখতে চাই, এখানে লিডার বোর্ড আছে, লিডার বোর্ডে গিয়ে আমি এখানে গেলাম, তারপর আমি গেলাম হচ্ছে লিডার বোর্ডে গেলাম, এটার উপরে কি ছিল উদ্ভিদ বিজ্ঞান, তাই না? হ্যাঁ, এখান থেকে ছোট করব, এটা এখান থেকে ছোট, নিচে জুম, এইটা, তাই না? আচ্ছা আরো ছোট করতে হবে। আচ্ছা মডিউলে গেলাম আমি, উদ্ভিদ বিজ্ঞানে আসলাম, এক্সাম হচ্ছে আমি কোষ রসায়ন দিয়েছি, অ্যাটেম্পট আমি একবার দিয়েছি, সার্চে আমি গেলাম। দেখো অলরেডি অনেকে এক্সাম দিয়েছে, হ্যাঁ অনেকে এক্সাম দিয়েছে। এই দেখো আমাদের রাজীব ভাই minus three, B H studio minus one, আমাদের যে মিম আপু আছে থ্রি পয়েন্ট ফাইভ, আর কেউ আমাদের পরিচিত আছে? মানে অলরেডি স্টুডেন্টরা কিন্তু এক্সাম দেওয়া শুরু করছে, দেখছো অলরেডি এক্সাম দেওয়া শুরু করছে। তুমি যদি ফার্স্ট কোশ্চেনটাতে আসো, দেখো আরো কতজন এক্সাম দিয়ে ফেলছে, এক থেকে শুরু করে দেখো, দেখছো বাষট্টি জন অলরেডি এক্সাম দিয়ে ফেলছে। তার মানে যারা পাচ্ছে কয়েকদিনের মধ্যে দেখবো এখন হাজার হাজার হয়ে যাইতেছে। প্রিভিয়াস ইয়ারেরটা যদি আমি তোমাদের দেখাইতে পারতাম তাহলে দেখতা স্ক্রল করে সারা দিনে শেষ করা যাচ্ছে না, এই পরিমাণ এক্সাম এখানে হয়। তো তোমাদের জন্য শুভকামনা, আশা করছি তোমরা পারবা। যাদের কুরিয়ারে যাচ্ছে বা বাইরে থেকে যারা কালেক্ট করছো, তোমাদের দেখবা একটা অ্যাক্সেস কোড দেওয়া আছে, বুঝছো? তো তোমরা যদি টেস্টিফাই ডট কমে আসো, টেস্টিফাই ডট কমে আসো, তাইলে ওই সিক্রেট ফাইলসে যদি তোমরা আসো, ওখানে এই সিক্রেট ফাইলস বাটনে যদি যাও লগ ইন করার পরে, তাহলে দেখবা এখানে ক্লিক করার সাথে সাথে তোমার একটা হচ্ছে অ্যাক্সেস কোড চাবে। তো তোমার পার্সেলের সাথে অ্যাক্সেস কোডটা আছে, আছে না?
যারা অনলাইনে নিতেছে অটো অ্যাক্সেস,
অনলাইনেরটা তো অটো অ্যাক্সেস, অফলাইনে যারা নিচ্ছে তাদের কি অবস্থা?
তাদের ওই এটা দেওয়া আছে।
হ্যাঁ, এটা তো আমি জানি, তাই না? আমার তো বড় বেশি পণ্ডিত হয়ে গেছে, তাই না? আমি বানাইছি, কনসেপ্ট ডেভেলপ করছে, আমার তো বেশি পণ্ডিত হয়ে গেছে। তোমরা যারা বিভিন্ন অফলাইন ব্রাঞ্চগুলো থেকে নিবা সরাসরি, তাদের তো এখানে টেকনোলজিতে আইসাই তুমি পাবা না, তোমার তো এখানে রেকর্ড নাই। তো তোমাকে আমরা একটা অ্যাক্সেস কোড দিয়েছি। তো testify dot com, P H Y, testify dot কমে যদি আসো, এই যে সিক্রেট ফাইলসে যাবা, এটাতে আসবা, চাওয়ার সাথে সাথে একটা বক্স আসবে, অ্যাক্সেস কোড দাও। অ্যাক্সেস কোড কোথায় আছে? তোমার সাথে যে যে অতিরিক্ত জিনিসপত্রগুলো দেওয়া হয়েছিল না, ওখানে গিয়ে দেখবে অ্যাক্সেস কোড দেওয়া আছে, সাথে সাথে তুমি অ্যাক্সেস পেয়ে যাবা। একটা জিনিস বলে রাখি, সেই সকল মেইল ব্যবহার করবা যে সকল মেইল তুমি দীর্ঘদিন ব্যবহার করবা, তাহলে নেক্সট ইয়ারেও তুমি এটার অ্যাক্সেস পেয়ে যাবা। অনেকে বলে ভাইয়া ঠিক কতদিন আমরা এটা ব্যবহার করতে পারবো? এই বছর তো ব্যবহার করতে পারবাই, সামহাও যদি তুমি সেকেন্ড টাইমার হয়ে যাও, সাথে সাথে কি তোমার অ্যাক্সেস আমাদের সরিয়ে দেওয়া উচিত? উচিত না, পরের বারও ব্যবহার করতে পারবা। যদি সামহাও ছাব্বিশের কেউ এটা ব্যবহার করো, তার জন্য তো অ্যাক্সেস রাখা উচিত, তাই না? তাহলে যারা সেকেন্ড টাইমার আছে তারা তো মাত্র এক বছর ব্যবহার করতে পারবা, যারা ফার্স্ট টাইমার আছে দুই বছর ব্যবহার করতে পারবা যদি অ্যাক্সিডেন্টলি চান্স না হয়, আর ছাব্বিশের আছো তাদের ক্ষেত্রে থ্রি ইয়ার্স ব্যবহার করার সুযোগ আছে। যাই হোক, সবাইকে অনেক ধন্যবাদ। জিনিসটা এত কমপ্লিকেটেড না, বাট জিনিসটা খুব ফানি, খুব মজার। জার্নি করো, আনন্দ করো। Thank you, Allah Hafiz.